তাহলে আপনাকে যে একটা বিষয় জানাইছিলাম, তাহলে কত দূরে গেলেন, কি সমাচার আমার ভাইয়ের বিয়ের ব্যাপারে?
আই গেছি তো, আই গেছি কমপ্লিট পড়ায় কমপ্লিট।
হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে আছে তো ভালো পাত্রী টাত্রী দেখছেন তো?
হুম, এর গুছা লম্বা বাটিয়া কালা দোলা সব আছে।
হ্যাঁ কত না জানিয়ে যাবো। তাহলে আপনি তাহলে পার্সোনাল আমার আলাপ আছে, যে গোপন আলাপ মানুষ আছে নি আবার।
কও
তাহলে মনে করেন ভাই তো বিয়ে করা নিয়ে লাগবো বুঝছেন, এখন টেহা আনা লাগবো এক লাখ।
তাহলে কিন্তু পাত্রী ও বাতাই নেওয়া লাগবো।
পাত্রী যদি না যাই হয় বুঝছেন সমস্যা নাই। শুনেন আর এক কথা, এই যে টেহা যে নিমু এরও জানি কোনোভাবে আমার ছোট ভাই জানি শোনে না।
এই না, আমাক যে কথা যে কথা যাত্রা পুরা আরে ঢোল দেয় কি কথা
হেই এটা কথা কয় কোয়া যাবো না। তাহলে মনে কর না না, তাহলে কম পক্ষে এক লাখ টাকা আনা লাগবো।
ওয়া কোয়া যাবো না। তাহলে কাছে এসে শোন একটা কথা, পাত্রী সুন্দরও দেখা যায়, উঁচা লম্বা সেরকম, কিন্তু সমস্যা একটা আছে,
হ্যাঁ কি বে সমস্যা?
বিষ নাই মতে চলবা।
বিষ নাই মতে এই চলবো, ভ্যাকসিন পেরে দিমু, দরকার হলে খেতা ছাড়াই হবো, ভ্যাকসিন পেরে দিমু।
ও তাহলে সমস্যা নাই,
আর পাগল, এটা তো মাইনসে জানবো না যে বিষ নাই মতো নাকি।
সেটাই তো কথা, মাসে জানবো না
হ্যাঁ আর এই আমার ছোট ভাইয়ের বিয়ে এক লাখ টাকা দেড় লাখ টাকা খরচ হবো, এটা আমার গাড়ি টাকা আমি খরচ করবো, ওই টেহাটা নিয়ে খরচ হইলি হয়েছে।
তা খরচ করবা, দিবেন নিয়ে আসবা।
তাহলে ঘটক সাহেব তাহলে দেখেন আপনি, তাহলে থাকেন জায়গা না কি কর
হ্যাঁ আচ্ছা, এই আরেকটা কথা, এখন কি ব্যাপারে আপনি কই না গাড়ি ভাড়া দিয়েছি, গাড়ি ভাড়া জানাবো না এই এখন না তাহলে আমি পারব না।
না এই করেন ওই হন থেকে নিবেন না, হন থেকে দিয়ে এই এই খারান খারান কত জানাবো? একশো একশো
এটা মুখ দিয়ে কয় নেই না তো না বাবা,
দেখেন কত দিছি।
এটা যাবো না।
এই আহ বিয়ে বিয়ে করান হারম না থাকিস, দুই দিনের মধ্যে বিয়ে করামু, দুই দিনের মধ্যে বিয়ে করামু।
আচ্ছা
বলা আমার হাতে চ্যালেঞ্জ করস।
আজানও দিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরা সব কোন জায়গা থেকে আসতেছেন?
গেছিলাম এক জায়গায়, ওই একটু বিয়ার আছিল তো, বিয়ার আলাপ আছিল, সেখানে গেছিলাম।
কোনে?
তা তোমার তুমি তো তাহলে ইয়ে মতির ভাই, তোমারই বিয়া?
এই ও মতির ভাই দরকার, ওর হাতে মতির হাতে কোনো চেহারা মিলেছে?
তাহলে কেটো তাহলে কেটো
মিলেছে আমার হাতে, আমি ওর ভাই।
তুমি মতির ভাই
দেখি
এডো এডোই নকশা।
মুসলমানি করছাও?
তো মুসলমান না করলে বিয়ে করবার যেতে
রেডি থেকো, রেডি থেকো।
আচ্ছা তাহলে আইসেন আইসেন, ওইখানে আলাপ করে লাভ নেই।
মেশিন মেশিন
কোন কোন
এই
আর আলাপ আছে।
এই যাও না, এই কোন নিয়ে যায়? হাই যাচ্ছে দেখাই না, দেখা নিয়ে লাগা।
ডাইহা নিয়ে আইলাম, আলাপ সালাপ যেহেতু হইছে তাহলে তো টেহা পয়সা অবশ্যই দিছে খরচ বাবদ নাকি?
হুম, তুই আছে বগন থেকে।
হেই দাদা নাই
তুমি গড়ক মানুষ, তুমি টেহা ছাড়া কথা কইবে আমি জানি না।
হুম, হ্যাঁ দে নাই,
চিনি না তো এই যুগের গড়ক আমি জানি না।
এই দেখছ দেখছ দেখ দেখ,
শ্বাস করলে কোন সবার না খেলাম।
আর শ্বাস করা যাবো না,
তালি তালি
টেহা তোমাক জানাই, টেহা জানাই,
দে নাই না, আমার হ্যাঁ আছে।
হেই
তাহলে দেখি ভাই মুখ।
না না দিয়া গড়কালি করবো। এই যে কি
এই যে দেখছা টেহা, কিসের তোমার টেহা?
আরে না আমার টেহা,
এখন তোমার ওই কার যাই হোক টেহা যার হাতে থাকবো তারই নাকি?
তাহলে আমার লাভ হলো কি এত কষ্ট করে?
না তুমি কামাইছো ভাড়া।
তুমি যে কইলে টেহা নেও নাই, এখন না এখন না টেহা নিছাও এক হাজার দেখতাইছি।
হ্যাঁ না বাড়ি থেকে আনছি টেহা।
আমি কথা চক দিয়ে ও ও টেহাই দিম না
বাইর থেকে আন যাও টেহা। গটকালি আঙ্গের টেহা নিয়ে গটকালি করবো। এই কই
বিয়া
আঙ্গের টেহা।
আরে যাই গিয়া ধর তুই এনো নি, তোর ভাইয়ের টেহা তুই নি।
বিয়া কিন্তু দিব না, দেশ দেখলাম বিয়া কিন্তু দিব না।
এ moti moti গন্ধ কোথাইছে টেহা।
এই যে হনো কি কই টেহা ওর ওর ভাই যেহেতু তোমাকে দিছে, ওর এই বিয়া ওকে পাঁচশো দিলাম, তুমি পাঁচশো নাও। মনে করো ওরও বিয়া হবো, তুমি মনে করো আরো নিও, নিয়া নিয়া ওক পাঁচশো করে দিবে।
টেহা তো কামাইবো বই, যে জায়গা হাত দিচ্ছে
অর্ধেক অর্ধেক করো সব, সব অর্ধেক অর্ধেক ভাগ, তুমি বোঝো না?
পাঁচশো টাকা আমার মাল লাগা তুমি।
আর এই জিনিসটা জানি মধ্যে জানো না, তাহলে কিন্তু তোমার গটকালি থাকবো না, আমরা কিন্তু হে লোক। যাও যাও যাও,
আচ্ছা ঠিক আছে।
বিয়াই কোন না কোন জানি বাবা।
আর বিয়া যেভাবে হয় সেভাবে কাজ করো, যাও।
আচ্ছা কোন তালে বললাম রে, ইয়ার কথা ওয়াক কইবার না করে, ওয়ার কথা ওয়াক কইবার না করে, কোন ঘটকালি শুরু করলাম, মইরা গেলাম দেখি একবারে। আহ।